নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে স্বাগতম। তোমাদের সঙ্গে রয়েছি আমি সুব্রত। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে নতুন একটা চাকরির বিজ্ঞপ্তি নিয়ে চলে এলাম। রাজ্যে ডিএম অফিসের অধীনে নতুন গ্রুপ C কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে তোমাদের গ্রুপ C data entry operator পোস্টে রিক্রুটমেন্টটা করা হচ্ছে। এখানে তোমাদের অনলাইন মোডে অ্যাপ্লাই করতে হবে। ছেলে মেয়ে সকলেই তোমরা এখানে আবেদন করতে পারবে পশ্চিমবঙ্গের যে কোনো জেলা থেকেই, এবং তোমাদের বিনামূল্যে কিন্তু এখানে অ্যাপ্লাই করা যাবে, ঠিক আছে? তো আজকের ভিডিওতে এই নতুন নিয়োগের অফিসিয়াল বিজ্ঞপ্তি নিয়ে বিস্তারিত আলোচনা করব। তোমাদের এখানে এই পোস্টে কত ভ্যাকান্সি আছে, কোথায় কত ভ্যাকান্সি, অ্যাপ্লাই করতে গেলে শিক্ষাগত যোগ্যতা কী লাগবে, সঙ্গে বয়স সীমা কী লাগবে, কত বেতন দেওয়া হবে, সিলেকশন প্রসেস কী রয়েছে, সেই সঙ্গে তোমাদের এখানে আবেদন করার শেষ তারিখ কবে, কীভাবে তোমরা এখানে অ্যাপ্লাই করবে, কোন ওয়েবসাইটের মাধ্যমে, সমস্ত কিছু পরপর জানাবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করে দিও। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবে। লেটেস্ট আপডেট তোমরা সবার প্রথমে পেয়ে যাবে। তো বন্ধুরা, অনস্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ অফিসিয়াল নোটিশ ওপেন করলাম। দেখো বলা হয়েছে Government of West Bengal, Office of the District Magistrate and Collector Nadia, সঙ্গে অ্যাড্রেস দেওয়া আছে। এখানে বলা হচ্ছে এস্টাবলিশমেন্ট সেকশন নোটিফিকেশান। তো এখানে তোমাদের গ্রুপ C পোস্টে রিক্রুটমেন্টটা করা হচ্ছে, গ্রুপ C data entry operator পোস্টে রিক্রুটমেন্টটা করা হচ্ছে। এখানে দেখতে পাচ্ছ বাঁদিকে সিরিয়াল নাম্বার রয়েছে, তারপরে তোমাদের নেম অফ the treasury, কোথায় কত ভ্যাকান্সি, তারপরে তোমাদের বেতনটা মেনশন করা আছে। তো এখানে তোমাদের বলা হচ্ছে কৃষ্ণনগর 1 ট্রেজারি, সেখানে তোমাদের একটা ভ্যাকান্সি, কৃষ্ণনগর 2-তে দুটি ভ্যাকান্সি এবং কল্যাণীতে একটি ভ্যাকান্সি আছে। মোট কিন্তু 4টি ভ্যাকান্সি এখানে পাবলিশ হয়েছে। এখানে তোমাদের বেতন বলা হয়েছে প্রতি মাসে তোমাদের বেতন দেওয়া হবে 16,000 টাকা করে এবং তোমাদের প্রতি বছর ইনক্রিমেন্ট হবে বা বেতন বৃদ্ধি হবে 600 টাকা করে, ঠিক আছে? সেই সঙ্গে তোমাদের বলা হয়েছে তোমাদের প্রতি বছর বেতন বাড়বে 600 টাকা করে এবং 5 বছর পর তোমাদের বেতন হবে প্রতি মাসে 20,000 টাকা এবং তখন তোমাদের প্রতি বছরে বেতন বাড়বে 700 টাকা করে, ঠিক আছে? এরপর দেখো তোমাদের শিক্ষাগত যোগ্যতা কী লাগবে। বলা হচ্ছে যে কোনো শাখায় তোমাদের গ্র্যাজুয়েশন পাস করতে হবে, সাথে তোমাদের ও লেভেল সার্টিফিকেট থাকতে হবে কম্পিউটার অ্যাপ্লিকেশানে, ঠিক আছে, সরকার স্বীকৃত প্রতিষ্ঠান থেকে। সঙ্গে বয়স বলা হয়েছে 1/1/2024 এই তারিখ অনুযায়ী তোমাদের 40-এর মধ্যে বয়স হতে হবে এবং তোমাদের অবশ্যই পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হতে হবে। যে কোনো জেলা থেকেই তোমরা কিন্তু এখানে অ্যাপ্লাই করতে পারবে। এরপর দেখো তোমাদের এখানে বলা হয়েছে অনলাইন মোডে অ্যাপ্লাই করতে হবে। Official website https://deorecruitmentexamnadia.com, এই ওয়েবসাইটে তোমাদের অনলাইন মোডে অ্যাপ্লাই করতে হবে। এখানে সিলেকশন প্রসেস তোমাদের বলা হয়েছে প্রথমে তোমাদের এমসিকিউ টাইপ লিখিত পরীক্ষা নেওয়া হবে 70 নম্বরে, তারপরে তোমাদের কম্পিউটার প্রফিসিয়েন্সি টেস্ট নেওয়া হবে 20 নম্বরে, তারপরে তোমাদের ইন্টারভিউ কাম পার্সোনালিটি টেস্ট নেওয়া হবে 10 নম্বরে। এভাবে তোমাদের সিলেকশনটা হবে। লিখিত পরীক্ষার সিলেবাস এখানে বলা হয়েছে 10 নম্বরের জেনারেল ইংলিশ, তারপরে numerical ability 20 number, general knowledge and current affairs 20 number, computer knowledge 20 number, ঠিক আছে? নেক্সট দেখো তোমাদের এখানে বলা হয়েছে যে তোমাদের কোন কোন ডকুমেন্ট সেলফ অ্যাটেস্টেড করে তোমাদের অ্যাটাচ করতে হবে অ্যাপ্লিকেশন ফর্মের সঙ্গে। অ্যাডমিট কার্ড মাধ্যমিকের, যেটা এজ প্রুফের জন্য, সঙ্গে তোমাদের রেসিডেন্সিয়াল প্রুফের জন্য ভোটার আইডি কার্ড বা এপিক কার্ড, একই সঙ্গে তোমাদের শিক্ষাগত যোগ্যতা সমস্ত মার্কশিট, সার্টিফিকেট, গ্র্যাজুয়েশন লেভেল পর্যন্ত, computer certificate at least O level, সেই সঙ্গে তোমাদের কোনো এক্সপিরিয়েন্স থাকলে এক্সপিরিয়েন্স সার্টিফিকেট, এই সমস্ত ডকুমেন্টের জেরক্স কপি তোমাদের সেলফ অ্যাটেস্টেড করতে হবে। এখানে তোমাদের বলা হয়েছে তোমাদের ফর্ম ফিল আপের লাস্ট ডেট 31শে মার্চ 2025, 31/3/2025 তারিখ পর্যন্ত এখানে তোমাদের অ্যাপ্লাই করা যাবে, ঠিক আছে। এবারে দেখো তোমাদের এখানে অনলাইন অ্যাপ্লিকেশন প্রসেস কী রয়েছে। এখানে বলা হয়েছে অনলাইন মোডে অ্যাপ্লাই করতে হবে। প্রথমে তোমাদের চলে আসতে হবে নদিয়া ডিস্ট্রিক্টের অফিসিয়াল ওয়েবসাইটে, অর্থাৎ nadia.gov.in। এখানে আসার পর দেখো লেখা রয়েছে recruitment notice for engagement of data entry operators, তার নিচে লিঙ্ক দেওয়া আছে, এই লিঙ্কে তোমাদের ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে তোমাদের সামনে একটা পপ আপ চলে আসবে। এখানে তোমাদের ওকে বাটনে ক্লিক করতে হবে। ওকে বাটনে ক্লিক করার সঙ্গে সঙ্গে তোমাদের সামনে নতুন একটা পেজ ওপেন হবে। দেখো নতুন একটা পেজ তোমাদের সামনে ওপেন হচ্ছে। দেখো নতুন একটা পেজ ওপেন হয়ে গেল। এখানে বলা হয়েছে নদিয়া, দেখতে পাচ্ছি application for data entry operator. তো এখানে অনলাইন রিক্রুটমেন্ট অ্যাপ্লিকেশন, এখানে ক্লিক করে তোমরা কিন্তু অনলাইন মোডে অ্যাপ্লাই করতে পারবে। তার নিচে রয়েছে নোটিফিকেশান, এখানে ক্লিক করে তোমরা অফিসিয়াল নোটিশ ডাউনলোড করতে পারবে। এবং তার নিচে অপশান রয়েছে প্রিন্ট অ্যাপ্লিকেশন ফর্ম, এখানে ক্লিক করে তোমরা অ্যাপ্লিকেশন ফর্মটা প্রিন্ট আউট করতে পারবে। লাস্ট ডেট তোমাদের রয়েছে 31/3/2025। ওকে, এখানে বলা হয়েছে admit card will be available in this website, date of admit card downloading will be inform later. অর্থাৎ তোমাদের এই ওয়েবসাইটে কিন্তু পরীক্ষার অ্যাডমিট কার্ড দেওয়া হবে। তো পরবর্তী সময়ে তোমাদের এই ওয়েবসাইটে অ্যাডমিট কার্ড এবং এক্সাম ডেট সংক্রান্ত আপডেট দেওয়া হবে। তোমরা যারা যারা এখানে অ্যাপ্লাই করবে অবশ্যই কিন্তু এই ওয়েবসাইটটা ফলো রাখবে। এখানে কিন্তু সমস্ত আপডেট পরবর্তী সময়ে জারি করা হবে।